লোকসভা ভোটকে মাথায় রেখে একদিকে যেখানে কেন্দ্র সরকারের তরফ থেকে গোটা দেশ জুড়ে জারি করা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ আইন জারি নিয়ে যখন গোটা দেশ উত্তাল হয়ে আছে, ঠিক তখনই এইদিকে দেশের মানুষকে শান্ত করতে এবার আরও দুটি বিরাট সুখবরের ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে চড়া বিল থেকে বাঁচতে পারবেন আপনিও, একদম বিনামূল্যে বিদ্যুৎ পাবেন আপনি, সঙ্গে সঙ্গে সেলাই মেশিন কেনার জন্য সমস্ত মহিলাদের পনেরো হাজার টাকা করে দিচ্ছে কেন্দ্র সরকার। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের সিএএ আইন নিয়ে হুঙ্কার ছোঁড়ার পরেও রাজ্যবাসীর জন্য একাধিক সুখবর ঘোষণা করেছেন এবং কারো নাগরিকত্ব যাবে না বলে আশ্বাস দিয়েছেন। রাজ্যের কর্মশ্রী প্রকল্পে এবার মহিলা জব কার্ড হোল্ডারদের সবার প্রথম কাজ দেবে রাজ্য সরকার। প্রত্যেক দিন কাজ করলেই দুশো চল্লিশ টাকা করে দেওয়া হবে। সাথে সাথে রেশন কার্ড নিয়ে এবং আধার কার্ড নিয়ে এই মুহূর্তে বেরিয়ে এসেছে আজ আরও একটি বিরাট ভয়ঙ্কর আপডেট। সঙ্গে কেন্দ্র সরকারের জারি করা নতুন সিএএ আইনে কিভাবে আবেদন করবেন, মাত্র একশো টাকায় কারা কারা পাবেন নাগরিকত্ব, কোন কোন ডকুমেন্টস লাগবে, আজকের ভিডিওতে সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। সব মিলিয়ে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে ছ ছটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে একশো টাকায় নাগরিকত্ব, আবেদন করবেন কোথায় আর কত খরচ জানুন বিস্তারিত। তো সিএএ কার্যকর হয়েছে গোটা দেশ জুড়ে, লোকসভা ভোটের মুখে বিরাট পদক্ষেপ মোদী সরকারের। এইদিকে বলা হচ্ছে আজ থেকেই আবেদন করতে পারবেন, কিন্তু সেই সঙ্গেই আবেদনের জন্য নির্দিষ্ট ফিস দিতে হবে। সেক্ষেত্রে নাগরিকত্ব পেতে গেলে আপনাকে কত টাকা খরচ করতে হবে সেটাও জেনে নিন। আইনের পাঁচ নম্বর ধারা অনুসারে আপনি ভারতের নাগরিকত্বের রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারেন। আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে আসা সেখানকার সংখ্যালঘু শ্রেণী এই আবেদন করতে পারবেন। সরকারি নথিতে উল্লেখ করা হয়েছে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা এই আবেদন করতে পারবেন। আবেদন করার সময় একশো টাকা দিতে হবে। সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন মঞ্জুর হলে একশো টাকা দিতে হবে। উপরে যাদের কথা বলা হলো তাদের বাইরে কেউ থাকলে তারা যদি আবেদন করতে চান তবে তাদের জন্য পাঁচশো টাকা দিতে হবে। সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন মঞ্জুর করা হলে তাদের দিতে হবে পাঁচ হাজার টাকা। এছাড়াও কত টাকা কোন খাতে কাদের লাগবে সেই সংক্রান্ত তথ্য আপনি citizenship online dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে পেতে পারেন। আইন পাশ হবার চার বছর পরে দেশ জুড়ে কার্যকর করা হলো সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইন। অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। অন্তত সাত রকমের ফর্ম মিলবে অনলাইনে। শিশুদের ক্ষেত্রে রয়েছে আলাদা ফর্ম, আবার বাবা অথবা মা কেউ ভারতীয়, সেই ভিত্তিতে যারা ভারতীয় নাগরিক হবার জন্য আবেদন করতে চান তাদের জন্য আলাদা ফর্ম থাকবে। নির্দিষ্ট ওয়েব পোর্টালের মাধ্যমে এই আবেদন করতে হবে। বলা হচ্ছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আশ্রয় নিয়েছিলেন এবং ভারতে পাঁচ বছর থাকলেই তারা এই ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এইদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই দাবি করেছিলেন লোকসভা নির্বাচনের আগেই সিএএ বিজ্ঞপ্তি জারি করা হবে, সেই মতোই পদক্ষেপ নেওয়া হয়। আর লোকসভা ভোটের মুখেই সিএএ নিয়ে বড় ঘোষণা করা হলো। তবে নাগরিকত্বের জন্য আবেদন করার গোটা পদ্ধতিটাই অত্যন্ত সরল করা হয়েছে, অর্থাৎ যাতে সাধারণ মানুষ সহজেই এই আবেদন করতে পারেন তার ব্যবস্থা করা হয়েছে। নির্দিষ্ট পোর্টালে গিয়ে এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তবে ভোটের মুখে এই ঘোষণা বাংলার পাশাপাশি অন্যান্য রাজ্যে কতটা প্রভাব ফেলবে সেটাও দেখার। এদিকে আজকের আরও একটি বড় খবর, সত্যি সত্যিই পনেরো হাজার টাকা দিচ্ছে কেন্দ্র সরকার, কিনতে হবে সেলাই মেশিন, জানুন মিলবে কিভাবে। তো বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে কেন্দ্র সরকার, এই খবরটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে রয়েছে, জানিয়ে স্বনির্ভর হতে যাওয়া মহিলাদের মধ্যে উৎসাহের সৃষ্টি হয়েছে। খবরটি পুরোপুরি সত্য না হলেও আংশিকভাবে কিন্তু সত্য। কেন্দ্র সরকারের পক্ষ থেকে সরাসরি সেলাই মেশিন না দিলেও সেলাই মেশিন কেনার জন্য পনেরো হাজার টাকা করে দিচ্ছে কেন্দ্র সরকার। পিএম বিশ্বকর্মা যোজনা প্রকল্পের অধীনে এই অর্থ প্রদান করছে কেন্দ্র সরকার। শুধু এটুকুই নয়, কেন্দ্র সরকার কুড়ি হাজার টাকা অবধি লোনও দিচ্ছে ব্যবসা শুরু করার জন্য। পূর্বেই উল্লেখ করা হয়েছে যে পিএম বিশ্বকর্মা যোজনার অংশ হিসেবে এই অর্থ প্রদান করা হচ্ছে, তাই এই প্রকল্পের আওতায় আসার জন্য গ্রাহককে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তাছাড়া যারা ইতিমধ্যেই সেলাইয়ের কাজ করছেন তারাই এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। তবে পূর্বে এই প্রকল্প দ্বারা অর্থ পেয়ে থাকলে তিনি পুনরায় এই যোজনা থেকে টাকা পাবেন না। পিএম বিশ্বকর্মা যোজনার অন্তর্ভুক্ত যে কোনো দর্জি এই প্রকল্পের আওতায় আসতে পারেন, তবে অবশ্যই তাদের বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে। মহিলা বা পুরুষ উভয়েই এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করার জন্য আবেদন করতে পারবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, লোকসভা ভোটের আগে পঁয়ষট্টি হাজার পরিবারকে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার কার্ড দেবে রাজ্য সরকার। তো লোকসভা ভোটের আগে আরও পঁয়ষট্টি হাজার পরিবারকে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার কার্ড দেবে রাজ্য। এর ফলে রাজ্যের এক লক্ষ সত্তর হাজার পরিবার উপকৃত হবে। জানা গিয়েছে আগামী দশই মার্চের মধ্যে প্রতিটি জেলা প্রশাসনকে নতুন তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর পরিবারকেই দেওয়া হবে এই কার্ড। জাতীয় খাদ্য সুরক্ষা যোজনায় আমাদের রাজ্যে ছ কোটি রেশন কার্ড আছে, এর মধ্যে রয়েছে এ এ ওয়াই অর্থাৎ অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা, এসপিএইচএইচ এবং আরপিএইচএইচ। এদের মধ্যে A Y Y ration card পরিবার ভিত্তিক, অর্থাৎ পরিবারের জন্য একটাই কার্ড। আর্থিকভাবে অত্যন্ত দুর্বল পরিবারের জন্য এই প্রকল্পের চাল গম মিলিয়ে মাসে পঁয়ত্রিশ কেজি দেওয়া হয় বিনামূল্যে। এছাড়াও বিভিন্ন সময়ে এই প্রকল্পের উপভোক্তাদের চিনি এবং অন্যান্য রেশন সামগ্রী বিনা পয়সায় দেওয়া হয়। রাজ্যের পঁয়ষট্টি লক্ষ পরিবার ইতিমধ্যেই এই প্রকল্পের পরিষেবা পেয়ে থাকেন। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এবার আরও পঁয়ষট্টি লক্ষ পরিবারকে এই অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার অধীনে আনা হচ্ছে। জানা গিয়েছে, সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাসের রিপোর্টের ভিত্তিতে পঞ্চায়েত দপ্তর এক দশক আগেই একটি তালিকা তৈরি করেছিল। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই তালিকা যাচাই করেই প্রকৃত উপভোক্তাদের নামের তালিকা তৈরি করা হবে। এদিকে আজকের আরও একটি বড় খবর, চড়া বিল থেকে বাঁচতে পারেন আপনিও। প্রধানমন্ত্রী সূর্যঘর বিদ্যুৎ প্রকল্পে কিভাবে করবেন আবেদন জানুন। তো লোকসভা ভোটের আগে একের পর এক চমক দিচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। ভোটের সাধারণ মানুষের মন পেতে একের পর এক উন্নয়নমুখী এবং জনদরদি প্রকল্প নিচ্ছে মোদী সরকার। গত পনেরোই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা চালু করা হয়েছে। সোশ্যাল মিডিয়া পোস্টে মোদী জানিয়েছিলেন, পঁচাত্তর হাজার কোটি টাকারও বেশি বিনিয়োগের এই প্রকল্পটির লক্ষ্য প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা এবং এক কোটি পরিবারকে আলোকিত করা। বাড়িতেই সৌর বিদ্যুতের মাধ্যমে বাড়িতে ইলেকট্রিক সংযোগের ব্যবস্থা করার কথা ঘোষণা করেছিলেন মোদী। এর মাধ্যমে যেমন ইলেকট্রিক বিলে বড় অংশের সাশ্রয় পাওয়া যাবে, তেমনি সুবিধা পাবেন সাধারণ মানুষরা। মোদী উল্লেখ করেছিলেন, এই বিদ্যুৎ সংযোগ স্থাপনের জন্য সরকার থেকে ভর্তুকি দেওয়া হবে, সরকারি ব্যাংক থেকে ভারী ছাড়যুক্ত ব্যাংক ঋণ প্রদান করা হবে। কেন্দ্রীয় সরকার নিশ্চিত করবে যে জনগণের ওপর কোনো খরচের বোঝা না পড়ে। প্রধানমন্ত্রী বলেছেন, যে সমস্ত আবেদনকারী একটি জাতীয় অনলাইন পোর্টালে নাম নথিভুক্ত করবে তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। তিনি আরও বলেছেন, এই স্কিমটিকে তৃণমূল স্তরে জনপ্রিয় করার জন্য শহরের পৌর সংস্থা এবং পঞ্চায়েতগুলিকেও উৎসাহিত করা হবে। এদিকে আজকের আরও একটি বড় খবর, রাজ্যের কর্মশ্রী প্রকল্পে মহিলা জব কার্ডধারীদের অগ্রাধিকার দেবে রাজ্য সরকার। তো পঞ্চাশ দিনের কাজ করলেই মিলবে একশো দিনের সমান টাকা। একশো দিনের কাজের বিকল্প হিসেবে রাজ্যে চালু হওয়া কর্মশ্রী প্রকল্পে কাজ দেওয়ার ক্ষেত্রে মহিলা জব কার্ডধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। গত সপ্তাহে রাজ্য মন্ত্রিসভা কর্মশ্রী প্রকল্পে ছাড়পত্র দেয়। পঞ্চায়েত দপ্তর এই প্রকল্প সম্পর্কিত বিস্তারিত নির্দেশিকা জারি করেছে। সেখানে স্পষ্ট বলা হয়েছে, এই প্রকল্পের আওতায় অন্তত পঞ্চাশ দিনের কাজ দেওয়া নিশ্চিত। কাজ দেওয়ার আগে তা মহিলাদের উপযুক্ত কিনা তাও নিশ্চিত করতে বলা হয়েছে। পাশাপাশি তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত জব কার্ডধারীদেরও অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে। তবে কোনো ক্ষেত্রেই টানা চোদ্দ দিনের বেশি কাজ দেওয়া যাবে না। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেটের সময়সীমা আরও বাড়লো, বিনা পয়সায় কতদিন পারবেন জানুন বিস্তারিত। তো বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করার সময়সীমা আরও বাড়ানো হলো। আগামী চোদ্দোই মার্চ যে সময়সীমা শেষ হওয়ার কথা ছিল সেটা আরও তিন মাস বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী চোদ্দোই জুন পর্যন্ত বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন উপভোক্তারা। ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফে বলা হয়েছে, লাখ লাখ আধার কার্ডধারীদের স্বার্থে বিনামূল্যে নথি আপলোড করার মেয়াদ বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের চোদ্দোই জুন করা হলো। শুধুমাত্র মাই আধার পোর্টালে বিনামূল্যে সেই পরিষেবা মিলবে। নিজেদের আধার কার্ডের নথি আপডেট করে রাখার পরামর্শ দিচ্ছে ইউআইএআরডি। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.